জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা কৌশাম্বী কি উপহার দিল জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশনের হার্টথ্রব নায়ক আদৃতের বিয়ে বলে কথা। নিজেদের বিয়েটা ব্যক্তিগত রাখতে চেয়েছেন আদৃত কৌশাম্বী। মিডিয়া আমন্ত্রিত ছিল না, তবে বিয়ের অন্দরে একাধিক ঝলক ইতিমধ্যে ফাঁস হয়েছে। আর আদৃতকে অনবদ্য দেখাচ্ছিল। বিয়েতে ভরপুর বাঙালিয়ানায় তাদের এতই সুন্দর দেখাচ্ছিল যে সকলেই তাদের দেখে মুগ্ধ হয়েছে। আর বিয়েতে উপস্থিত ছিল না জগদ্ধাত্রী ধারাবাহিকের নায়িকা অঙ্কিতা মল্লিক, তবে রিসেপশন পার্টিতে ঠিকই উপস্থিত হয়েছে জগদ্ধাত্রী মানে অঙ্কিতা। দাদা আদৃত রয়ের জন্য একটা সুন্দর পাঞ্জাবি আর কৌশাম্বীর জন্য একটা শাড়ি উপহার দিয়েছে এই অভিনেত্রী। তো বন্ধুরা, তোমাদের কার কার এই খবরটি জেনে ভালো লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।